নমস্কার বন্ধুরা, welcome back to my Rimpa's Kitchen. Rimpa's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করছি মটনের পাতলা ঝোল, একটু কম মশলা দিয়ে রান্না করছি। দেখো আমি মটনটাকে মাখিয়ে নিচ্ছি। এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, স্বাদ মতো নুন হলুদ, আর একেতে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা আর কুচনো পেঁয়াজ আর সর্ষের তেল। এক চামচ কি দেড় চামচের মতো সর্ষের তেল দিয়েছি। এটাকে দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। মাখিয়ে আমি প্রায় আধ ঘন্টা না এক ঘন্টার মতো আমি রেস্টে রেখে দেবো। আর একটা কথা বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে একদম। আর নতুন নতুন রান্নার আপডেট তাহলে তোমরা খুব সহজেই পেয়ে যাবে, তাই না? দেখো এইভাবে আস্তে আস্তে করে আমি দুবার করে মাখিয়ে নিয়েছি। দেখো প্রায় মনে হচ্ছে যেন রান্নাটা হয়ে গেছে, কিন্তু না, এখন ঢাকা দিয়ে কন্টেনারে আমি রেখে দেবো এক ঘন্টার মতো। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। দেখো আলুটাকে ভেজে নিলাম। ভেজে নিয়ে ফোড়নে দিতে হবে। একটু আমি চিনি দিয়েছি এক চামচ মতো, এক চামচের হাফ চামচ, 4-5টা এলাচ, দারচিনি, গোলমরিচ আর জিরে ফোড়ন দিয়েছি। দিয়ে একটু যেই ভাজা হতে গন্ধটা বেরাবে তখন পেঁয়াজ কুচোনোটা দিয়ে দিয়েছি। তারপরে এইভাবেই আস্তে জালে মিডিয়াম ফ্লেমে রেখে আমি নাড়াচাড়া করে মাংসের যে জলটা বেরাবে ঢাকা দেওয়ার পরে সেই জলেই কিন্তু আমি মাংসটাকে কষিয়ে নেব। এই মাটন করতে গেলে কিন্তু খুব ধীরে আজে করলেই ভালো হয়, তাহলে মাংসটা খুব সফট সিদ্ধ হবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে, তাই না কি? এই যে জলটা বেরিয়েছে এই জলটাই কিন্তু আমি মাংসটা কষিয়ে নেবো, আর জল দেবো না, একবারে আমি জল দেবো। এর মধ্যে আমি একটা গোটা টমেটো ব্যবহার করছি। আমি টমেটোর মাংসের কখনোই আগে দিই না, আমি লাস্টে দিই মাটনে, খেতে একটা অসাধারণ স্বাদ হয়। তোমরাও একবার এইভাবে রান্না করে দেখবে, পাতলা ঝোল মটনের দুর্দান্ত লাগে। দেখো মটনটা কিন্তু কষা হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে মাংসে, দেখতে পাচ্ছ? তাহলে এবার আমি এটাকে গরম জল করে রেখেছিলাম, আলুটাকে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে গরম জল দিয়ে দেবো। এইভাবে কিন্তু আমার রান্নাটা আমি খুব সিম্পলভাবে কম উপকরণ দিয়ে করলাম। আর নামানোর সময় ঘরে করে রাখা জিরে, ধনে, গরম মশলা সব একসঙ্গে আমি গরম মশলা ভেজে রেখেছিলাম, সেই গুঁড়োটাই দিয়ে আমি নামিয়ে নেব। এই দেখো প্রায় আমার রান্নাটা কিন্তু ব্যাস লাস্ট পর্যন্ত হয়েই গেল। কি বন্ধুরা, তোমাদের কেমন লাগলো? তাহলে অবশ্যই একটা কমেন্ট করে, লাইক কমেন্ট করে আমাকে জানিও কেমন লাগলো। তোমরাও এই রান্নাটা করে দেখবে, অবশ্যই ভালো লাগবে। পরে আবার দেখা হচ্ছে। নামানোর সময় কিন্তু আমি গরম মশলা দিয়েছি, সেটা আর বলিনি বন্ধুরা। ভালো থাকবে, সুস্থ থাকবে।